ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। ঢাবি শিবিরের সাথে যোগাযোগ ছিল দাবি করে তিনি লিখেছেন, যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই না যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল। সাদিক কায়েম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না দাবি করে নাহিদ ইসলাম লিখেছেন, কিন্তু ৫ই আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করেছে।
এই আন্দোলন যখন চলছিল তখন তারাই বলেছিলেন যে তারা প্রত্যেকে প্রত্যেকের বিকল্প এবং এই আন্দোলনের সঙ্গে যারা আছে সবাই সমন্বয়ক। তাহলে তাদেরকে এখন পরিষ্কারভাবে একটা সমন্বয়কের তালিকা দিতে হবে এমনভাবে যাদেরকে আমরা বুঝবো যে তারা আসল আর কিছু নকল আর কিছু দাবিদার। এবং এইটা তাদেরকেই পরিষ্কার করতে হবে যে কারা আসলে সমন্বয়ক ছিলেন, কারা ছিলেন না।
এই নেতৃত্ব নিয়ে বারবার একটু টানা পড়েন আছে
এবং এই নেতৃত্বের জায়গায় আসি, সাদিক কায়েম কিন্তু বলেছেন তিনি ছাত্রলীগের মধ্যে ছিলেন, নিজেই বলেছেন, আমি এটা দেখেছিলাম একটা না একাধিক জায়গাতে।
জি, তারপর থেকে বলা হতো যে গুপ্ত, জি
সেদিন আপনার অনুষ্ঠানে একজন জামাতের নেতা এসেছিলেন, আমার সঙ্গে বসেছিলেন, তিনি বলেছিলেন যে উনি সেটা জানেন না সাদিক কায়েম যে দাবিটা করেছেন। নাহিদ বলছেন সাদিক কায়েম শিবিরেরই নেতা, কিন্তু শিবিরের কোনো ইনস্ট্রাকশন তারা ফলো করেন নাই। শিবিরের নেতা যদি হয়েই থাকেন, সাদিক কায়েম এক বছর ধরে সমন্বয়ক হিসেবে নিজেকে দাবি করলো, আর ওনারা একজন শিবিরের নেতাকে এটা দাবি করতে দিলেন। এর আগে উনি নিজেকে ছাত্রলীগ দাবি করলেন, আর এরপরে নিজেকে তিনি দাবি করলেন সমন্বয়ক। কেউ কিছু বললো না। আমি তো এটা বুঝতেই পারি না, উনি কি ইনভিজিবল ম্যান, এইচ.জি. ওয়েলসের সেই উপন্যাসের মতো যে উনি ঘুরে বেড়ান কিন্তু ওনাকে কেউ দেখে না? তো এটা কেমন একটা ব্যাপার না? এবং এখন কেন সাদিক কায়েমের চরিত্র হনন করার জন্য কিংবা তার বিরুদ্ধে কথা বলতে হচ্ছে? এক বছর তিনি যে আইডি কার্ডটা নিয়ে ঘুরলেন যে উনি সমন্বয়ক, তারা কেউ কিছু প্রতিবাদ করেছে, কেউ বাদ দিয়েছে? আর ওনারা যদি বলেন যে শিবিরের কোনো প্রভাব তাদের উপরে ছিল না, আমি তো দেখি শিবিরের উপরে তাদের প্রভাব আছে। সার্জিস আলম গিয়ে মোনাজাত ধরে ফেলে অসুস্থ হলে, তো তখন প্রভাব থাকে না? মানে আমি আসলে ঠিক বুঝতে পারি না এই কনফিউশনটা, এই কনফিউশনটা তারা তৈরি হতে দিয়েছেন।
না আমরাও বুঝতে পারিনি এক বছর পরে হঠাৎ করে যে জি।
আমি বলবো যে এই কনফিউশনটা তারাই তৈরি হতে দিয়েছেন, এই জন্যই তারা পরিষ্কার করার চেষ্টা করছেন। আমি কিন্তু তাদের বিরোধী নই, আমি শুধু দুঃখ পাই যে তারা এই আন্দোলনের এক বছরের মধ্যে তারা এই পরিমাণ কনফিউশন তৈরি করেছেন, যে কনফিউশন এখন তাদেরকে পরিষ্কার করতে হচ্ছে। তাদেরকে নিয়ে তো কোনো কনফিউশন 5 তারিখে কারো ছিল না, তাহলে এত কনফিউশন তৈরি হলো কেন? এই কনফিউশন তাদের নিজেদের জন্য তৈরি হয়েছে, কেননা তাদের বিরোধ বা তাদের সঙ্গে বিরোধিতা করার জন্য তাদের প্রধান যে বিরোধী শক্তি তারা তো দেশেই নাই, এবং পরে তারা নিষিদ্ধ আছে সাময়িকভাবে। তো এই যে একটা প্রক্রিয়ার মধ্যে তারা আছেন, তারা তো আমার ধারণা যে প্রতিদ্বন্দ্বিতাহীন অবস্থায় আছেন, অপ্রতিদ্বন্দ্বী। সেরকম একটা অবস্থায় তারা কেন নিজেদেরকে এইভাবে প্রশ্নবিদ্ধ হতে দিচ্ছেন? কেন তাদের বিভিন্ন কাজের মধ্যেই গলদ বের হয়ে আসছে? এইটা তো তাদেরই দায় নিতে হবে। নিজেদের দলকে ঠিকমতো অর্গানাইজ করে আসলে তাদের প্রধান দায়িত্ব হওয়া উচিত এখন।
জি, একটি বিষয় তিনি আরও উল্লেখ করেছেন, যেটি হচ্ছে ক্ষমতার ভাগবটোয়ারার বিষয়টি উল্লেখ করেছেন। আমি সেই প্রসঙ্গটি একটি উল্লেখ করতে চাই। এই অভ্যুত্থানে শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনও হয় নাই। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করেই সিদ্ধান্ত নিতাম। আর কারা ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে চাইছে, গোষ্ঠী স্বার্থ রক্ষা করতে চাইছে সে বিষয়ে অন্যদিন বলবো। তিনি অপেক্ষায় রেখে দিয়েছেন সবাইকে যে জি
এই আন্দোলনের বৃহৎ অংশে কোনো রাজনৈতিক দলেরই কোনো নির্দেশনা ছিল না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বের হয়ে এসেছিল। এই জন্যই হয়েছে ঘটনাটা। রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল, কিন্তু কারো নির্দেশে তো আমি বা আপনি বের হয়ে গিয়ে সেই আন্দোলনে হাঁটি নাই কিংবা বক্তৃতা দেই নাই, কিংবা আমরা যে গিয়েছি আমাদেরকে তো কেউ কিছু বলে নাই। শত শত অভিভাবক, লাখ লাখ দিনমজুর, লাখ লাখ রিক্সা শ্রমিক, লাখ লাখ সাধারণ মানুষ যে রাস্তায় এসেছিল, এরা কি কোনো দলের নির্দেশে এসেছিল?
জি সেটি বলা হয় যে কোনো নেতৃত্ব বা কেন্দ্র খুঁজে পায়নি ইন্টেলিজেন্স এজেন্সি, যেটি বলা হয়,
এরা গণতন্ত্রের জন্য এসেছিল। হ্যাঁ হ্যাঁ, পায়নি। হ্যাঁ, ওই সময় কোনো ওই কেন্দ্র খুঁজে পাওয়া যায়নি এবং সকলেই বলেছে বিকল্প আছে, সবাই সবার বিকল্প। এই ঘটনাটা কি কোনো রাজনৈতিক দলের নির্দেশে হয়েছিল? তা হয় নাই। কিন্তু এই আন্দোলনের পেছনে যে একটা আমি বলবো যে একটা সংগঠিত শক্তি, সেই শক্তির জায়গাতে রাজনৈতিক দলগুলি ছিল নানানভাবে, নানান চেহারায়, নানান বুদ্ধিতে তারা ছিল। কিন্তু এই যে হাজার হাজার লোক যে মোটিভেটেড হয়ে চলে এসেছে, এটা কিন্তু কোনো একক রাজনৈতিক দলের ডাকে চলে আসে নাই। তো সেই কারণে আমি মনে করি যে কেউই কারো নির্দেশে চলে নাই সেই সময়। কিন্তু এর পেছনে একটা অর্গানাইজিং ফোর্স ছিল, যে অর্গানাইজড ফোর্সটাকে হয় নাহিদরা কাজে লাগিয়েছেন অথবা অর্গানাইজড ফোর্সটা নাহিদদেরকে কাজে লাগিয়েছে। এবং এটার যে একটা মেটিকুলাস ডিজাইন ছিল, এটা তো প্রধান উপদেষ্টা বলেছেন, ডিজাইনারকে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের সঙ্গে, এবং এটার যে একটা সংগঠিত একটা পরিকল্পনা ছিল সেটাও তিনি বিভিন্ন জায়গাতে বলেছেন। তাহলে এখন সত্যটা কে বলছেন? আমি ধরে নেই যে সত্যটি, আমি ধরে নেই সত্য কথা আমাদের প্রধান উপদেষ্টা বলেন, কারণ তিনি টপ, তিনি তো ভুল বললে তো আমাদের কিছুই থাকে না।
সেটি আমরা কনফিউজড হয়ে যাই আসলে।
তো সেই হিসেবে এখন তাহলে ওনারাই বলুক যে প্রধান উপদেষ্টা বললেন এখানে প্ল্যান ছিল, তাহলে সেই প্ল্যানটা আমাদেরকে একটু বলুক, তাহলে তো আমরা বুঝতে পারি যে ওই প্ল্যান অনুযায়ী সব হয়েছে এবং সেইখানে কোনো রাজনৈতিক দলের কোনো ব্যাপারই ছিল না, কেউ কারো নির্দেশে কাজ করে নাই।
কিন্তু হঠাৎ শিবিরকে জড়িয়ে নাহিদ ইসলাম যে কথাটি বলছেন বা স্ট্যাটাস দিয়েছেন, সেটি আসলে মানে কনফিউজ করে আসলে কারা আসলে সত্যিকারে তখন নেতৃত্ব ছিলেন।
আমরা দেখেছি নেতৃত্বে কিছু ছাত্ররা ছিলেন এবং নেতৃত্ব একটা কোনো কেন্দ্রীয় নেতৃত্ব দেখি নাই, এবং আমরা দেখেছি যে ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে তারা আসছেন, সবাই নিজেকে নেতা দাবি করছেন। ওই সময় বিভিন্ন জায়গাতে আলাদা আলাদাভাবে লোকাল এক ধরনের নেতৃত্ব আমরা দেখতে পেয়েছি, যেমন আবু সাইদ, তিনি তো ওইখানে একটা নেতৃত্বই দিয়েছেন, তারপরে এবং তিনি প্রাণ দিয়েছেন।
জি
তারপরে এই যে আমরা দেখেছি 6 জন সমন্বয়ককে ডিবির প্রধান হারুন ধরে নিয়ে গিয়েছিলেন, সেখানেও আমরা দেখেছি যে একটা নেতৃত্ব আছে 6 জনের। তারপর আমরা দেখেছি মাঠে কিছু মানুষ বক্তৃতা দিচ্ছেন, সেখানে একটা নেতৃত্ব দেখেছি। সুশীল সমাজ থেকেও আমরা একাধিক লোককে সেখানে কথা বলতে দেখেছি। আজকে যারা উপদেষ্টা আছেন তাদেরও দু একজনকে আমরা দেখেছি সেখানে বক্তৃতা দিচ্ছেন। আমি নিজে একজন উপদেষ্টার পাশে দাঁড়িয়ে কথা বলেছি, আনু মোহাম্মদ স্যাররা কথা বলেছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কথা বলেছেন। ফলে আমরা দেখেছি যে একটা কেন্দ্রমুখী নেতৃত্ব নয়, বরং কেন্দ্র বিমুখী একটা নেতৃত্ব আমরা দেখতে পেয়েছি, যেখানে একটা আদর্শ বা একটা লক্ষ্যকে ঘিরে অনেক লোক একটা বৃত্তের পরিধিতে দাঁড়িয়ে আছেন।
জি
লক্ষ্য হচ্ছে অগণতান্ত্রিক শাসকের পতন। এখন অগণতান্ত্রিক শাসকের পতন হবে, এইটাই মূলত সবাইকে এক জায়গায় করেছিল। কারণ সংস্কার, এই এত এত কথাবার্তা, এত পয়েন্ট, এর বিরুদ্ধে তার বিরুদ্ধে, এটা যদি তখন জানতো লোকে, তাহলে কিন্তু এইভাবে সকলে আসতো না। সকলে এসেছিল একটাই কথায়, যে জনগণের ক্ষমতার উৎস থেকে এই রাষ্ট্র পরিচালিত হয় এবং জনগণ সেই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে না, ভোট দিতে পারে না। ফলে মানুষ চেয়েছিল যে তার পছন্দের মানুষ দেশ শাসন করবে, সেটা যেই হোক। তো সেই দাবিতেই কিন্তু সকলে এসে একটা কেন্দ্রীয় দাবিতে সবাই দাঁড়িয়ে গিয়েছিল। যদি অন্যান্য দাবি হতো তাহলে কিন্তু এই চাপ ওই সরকারকেও প্রয়োগ করা যেত যে আপনারা সংস্কার করেন, আমরা ঘেরাও করলাম, যেভাবে এখন তারা যমুনা ঘেরাও করেন।
জি
ওনারা চাপ দিতে পারতেন, ওনারা সংস্কার একটা লিস্ট দিতে পারতেন, ওনারা অনেক কিছু তখনও দিতে পারতেন। কিন্তু ওনারা চেয়েছেন অগণতান্ত্রিক শাসককে সরে যেতে হবে, কারণ স্বৈরাচারী শাসক কোনো কিছু করবে না। তো তার মানে কেন এই স্বৈরাচারী শাসককে সরাতে বলা হয়েছে? কারণ গণতান্ত্রিক শাসক তো মানুষের দাবি মানে। ফলে সংস্কার করার জন্য কিন্তু এই সরকার না আসলেও হবে। গণতান্ত্রিক যদি কোনো সরকার হয়, সেই সরকার কি জনমতের বিপক্ষে যাবে? জনগণ যদি বলে সংস্কার চায়, সেই সরকারের পক্ষে সম্ভব জনগণকে উপেক্ষা করা? যদি জনগণের সরকারই হয়, স্বৈরাচারী সরকার হলে মানবে না। আর নির্বাচনের মধ্যে দিয়ে যদি স্বৈরাচার আবার এসে হাজির হয়, সেটা যে কোনো নির্বাচনের মধ্যে দিয়ে আসতে পারে, তাই না?
জি,
কারণ নির্বাচনের পরে তার ব্যবহার, যেমন এই যে আমরা এখন নাহিদকে এক বছর পরে বক্তৃতা দিতে দেখছি, এটা উনি বলছেন সাদিক কায়েম কেউ না, এটা তো এক বছর পরে বলছেন।
জি,
তা আমরা কি করে জানতাম যে উনি এক বছর পরে এটা বলবেন? তাই নির্বাচনের মধ্যে দিয়ে কেউ এসে যদি এক বছর পরে স্বৈরাচার হয়ে যেতে শুরু করে, তাহলে আবার জনগণ এসে তাকে সরাবে বা আবার সেই বাধার সৃষ্টি হবে। এবং আমরা ওই জায়গাটিতে এনসিপিকে আসলে ভেবেছি যে তারা সেটা করছেন, তারা এমন চাপ তৈরি করছেন যে দেশে গণতন্ত্র আসবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তারা আসলে গণতন্ত্র তখনই আনতে চান যদি ওই সরকারে তারা থাকেন।
জি,
সেইখানে আমরা বুঝলাম যে আসলে এখানে একটা ভাগ বাটোয়ারা আছে।
জি।